এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলার ভয়েসে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি এটা সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে করতে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাহ আল্লাহ শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবিসাম বলেছেন আমি পুরুষদের জন্যে মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা দেখে যাচ্ছি না প্রচন্ড বড় ফেতনা হতে পারে সাবধান এখানে দেখেন মেয়ের হাটার বর্ণনাফাক দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান